লুকাই লুকাই সবই চলে।
কি সুন্দর
একটা সিঁড়ি
হেভি হাতে কাটা বলে বেশি খেতে দিলাম আমার গয়না
এই যে দেখো পুরো একদম অলংকার।
মাখিয়ে দাও।
ভালো হয়েছে, টেস্টি, খুব সুন্দর।
জলজিরা দে, জলজিরা টেস্টি হবে।
ফটো তোলা কমপ্লিট আর সবার হাত আমের থালার দিকে।
তাই খাই তবে তোরা।
ওরে বাবারে বাবারে।
কই কই
এই লেভেলের টক যে।
ইউটিউব চ্যানেল kuheli Roy চ্যানেলে থাকা বিভিন্ন নিত্য নতুন ভিডিও এবং কমেডি ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যেও না যেন। আজকে আমাদের হয়েছে আম মাখা, দেখেই তো সবার মুখে একেবারে জল চলে এসছে জিভে। তো সবাই ফটো তোলার আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। কাটা থেকেই শুরু করে সবাই বলছে আমাকে দে, এই বলছে আমাকে দে। এখনও কিন্তু ফাইনালি কমপ্লিট হয়নি, তার আগেই সবাই আমাকে দে আমাকে দে করতেই আছে। দেখেও একবার কি অবস্থা, দেখেই তো সবার একেবারেই জিভে জল।
একটা সিঁড়ি হয়ে গেল।
কেমন লাগছে আম মাখা?
হেভি হাতে কাটা বলে বেশি খেতে পারিনি আমি।
এই যে দেখো আমাদের একদিন পরে করে তার হাতটা কি হয়েছে দেখো, পুরো একদম
এ দেখ কত জল দিয়ে দিলাম আমার গয়না
অলংকার।
মাখিয়ে দাও।
ভালো হয়েছে, টেস্টি, খুব সুন্দর।
জলজিরা দে, জলজিরা টেস্টি হবে।
ও বাবা,
সব দিয়ে দেবো?
অর্ধেকটা দে, অতটা দিস না, বেশি
না, আমাকে কি করবো এবার?
দিয়ে দাও, এই ধারটা দিয়ে দাও, এই ধারটা।
লবণ হয়ে যাবে।
হ্যাঁ, আমারও দাঁত।
ফটো তোলা কমপ্লিট আর সবার হাত আমের থালার দিকে।
তাই খাই তবে তোরা।
ওরে বাবারে বাবারে,
কই কই
এই লেভেলের টক যে।
কেমন হয়েছে আম মাখা আমাদের?
আমি তো খাই নেই।
তাড়াতাড়ি খাও।
দারুণ, দিয়ে দিছু করে।
হুম, এই যে আমাদের কুনামি, কেমন আছো তুমি? আম মাখাটা কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
খুব সুন্দর। আজকে আমাদের মাংস হয়েছে, কিন্তু আম মাখা খেয়ে সবাই অ্যাসিড না হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
বাবা,
কিছু হবে না ভাই।
অ্যাসিড হলে আবার বাথরুমে গিয়ে লাইন পড়বে।
ওই যে প্রথমে লাইন দেবে সোমা রয়।
এই যে আম মাখা, তারপর দেবে কৃষ্ণা।
এই কত নম্বর সেকশনে বেশ দেখাচ্ছি।
আজকে আমাদের সানডে ফান্ডে স্পেশাল আম মাখা।
এ কোহেলি শুন না, দেখ কত নম্বর সেকশনে কি সুন্দর ফেটিক করছে, সেগুলো ভিডিও করে বেশ একসাথে ইয়া করে।
হ্যাঁ।